আজকে আপনাদের সাথে এমন একটা মশলার রেসিপি শেয়ার করব, যেই কোনো আচার তৈরি করেন না কেন আচারের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। মাত্র 2 টেবিল চামচ মশলা দিলেই দেখবেন যে আচার হবে সব থেকে সেরা। চলুন তাহলে কিভাবে আমি এই আচারের মশলাটা তৈরি করেছি সম্পূর্ণ রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দিতে ভুলবেন না। চলুন তাহলে মশলাটা তৈরি করি। প্রথমে আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আস্ত ধনিয়া, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরা, 1 টেবিল চামচ দিচ্ছি পাঁচফোড়ন, 1 টেবিল দিয়ে দিচ্ছি মৌরি, আর দিয়ে দিচ্ছি 6-7টা এলাচ, 4 টুকরো দিয়ে দিচ্ছি দারচিনি। তারপরে একটা তেজপাতা ছোট করে কেটে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি, 8 থেকে 10টা দিয়েছি শুকনো মরিচ। এখন এগুলো একটু ভালো করে ভেজে নিব। আমি অল্প করে এই মশলাটা বানিয়েছি। দীর্ঘদিন এই মশলাটা রেখে দিলে কিন্তু এর সুন্দর একটা ফ্লেভার চলে যায়, তাই 1-2 মাসের মতো রাখলেই কিন্তু মশলাটা ভালো থাকবে। এর থেকে বেশি সময় রাখার দরকার নেই। যেই কোনো আচার তৈরি করেন আর তার সাথে 2 টেবিল চামচ এই মশলাটা দিলে দেখবেন যে আচারের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। চুলা থেকে নামানো মাত্রই আপনার আচারের পাত্রটা খালি হয়ে যাবে, এতটাই মজার হয়। আচ্ছা, যারা এই পর্যন্ত আমার সাথেই ছিলেন তাহলে একটা ছোট্ট করে লাইক দিয়ে দিবেন। কথা বলতে বলতে মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নিব। গুঁড়ো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই মশলাটা একদমই মিহি হবে না, একটু দানাদার থাকবে। তারপরে এই যে 1-2 মাসের জন্য একটা এয়ারটাইট বক্সে করে রেখে দেব, খুব ভালো থাকবে। এর থেকে বেশি সময় রাখার দরকার নেই। আর এই মশলাটা যে কোনো আচারের সাথে দিলে আচারের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আশা করছি আজকের এই মশলার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য বিদায়।